120 টাকা মাসে দিই।
ওয়াইফাই কি? আর আমাকে 100 টাকা।
ভাই বলো, ভিডিও করে নিলে বলো, বলো ছেড়ে দেবে বলো।
বিপদে ফেলাস না, ভাবির সাথে একটা কথা বলে নিতে না তো শাশুড়ির সাথে কথা বলবি ফোন দে।
এ লোক তো বিশাল লোক।
খারাপ আছে।
না,
আমি আবার কি বললাম?
আল্লাহ তাআলা কি আর আল্লাহ তাআলা বলছি।
প্রিয় বন্ধুরা, এই আছে আমার ফজলু চাচা, এই আছে আমার বাবাজি আনসার আলী, এই আমাদের ভাই,
জাকের ভাই, জবেদ আলী, জবেদ আলী,
হ্যাঁ আমার জাকের ভাই, এটা হচ্ছে জবেদ আলী ভাই, আর এইটা আমার মেজে ভাই আব্দুল আজিজ, আর এইটা আছে আমার আব্দুর রহিম চাচা।
আব্দুল রহিম
আপনাদের যদি কোনো বাসা বাড়িতে কোনো সমস্যা হয়ে থাকে কবিরাজি কাজের জন্য আমার আব্দুর রহিম চাচার কাছে যোগাযোগ করবেন, অবশ্যই ইনশাল্লাহ সব কিছু মুশকিল আসান হয়ে যাবে আল্লাহর রহমতে।
যোগাযোগ করবেন।
এই আছে আমাদের সকলের উস্তাদ আমাদের ফজলু চাচা, আর এই আছে আমার খালু। দেখেন আপনারা সবাই আমার এই এগুলো সবাই অবশ্য আমার বন্ধু, সম্পর্কে বাপ চাচা হলে এরা আমার সবাই বন্ধু। আপনারা সবাই এক দোয়া করবেন। এই যে।
নেটে চলে যাবে।
যাক।